সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে নভেম্বর রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি কোয়া রসুন অলরেডি দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। ভাই কত করে দাম বলতেছে কোয়া রসুন? কোয়া দাম কত বলতেছে কেজি?
ভিডিও হচ্ছে নাকি?
কত দাম বলতেছে সেটা আপনি বলেন।
আবার ঝামেলা।
160 টাকা কেজি, 260 টাকা।
260 টাকা কেজি।
এগুলো বেসন না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 260 টাকা কেজি বলছে বেসন কোয়ালিটির রসুন, দেখতে পাচ্ছেন
বাবা ভালো মিডিয়া উঠে গেলি রসুন বেচতে আসি আবার।
খুবই ভালো কোয়ালিটির।
আমি বাড়ি করে
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি রসুনের দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন।
40 টাকা কেজি, 100।
অলরেডি দরদাম হচ্ছে। কাকা রসুনের দাম কত বলতেছে?
রসুন আর এক বাবু রে।
কত দাম বলতেছে?
7,000, 7,500, 8,000।
8,000 পর্যন্ত না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 8,000 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। এটা মিডিয়াম একটু বড় কোয়ালিটির মিক্সার আছে দেখতে পাচ্ছেন, 41 কেজি মন।
না, এটা বড় কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক হুজুরের রসুনের দরদাম হচ্ছে, অলরেডি দরদাম বলছে দেখতে পাচ্ছেন। আর চলুন জেনে কত টাকা দাম বলছেন। হুজুর কত দাম বলছে রসুনের? বড় ভাই রসুনের দাম কত বলছে?
10,000।
10,000 না? কয় মণ নিয়ে আসছেন? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 10,000 টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম বিগ রসুন, বেসন কোয়ালিটি এগুলা, 41 কেজি যেমন দেখতে পাচ্ছেন। আর সুপ্রিয় দর্শক চলুন একজন রসুন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেবো আজকের রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার দর। বড় ভাই কেমন আছেন? রসুন কত করে কিনতেছেন আজকে সর্বোচ্চ সর্বনিম্ন কত?
8,000 বেশি, 8,000।
8,500। আর বেসন কোয়ালিটি
বেসন কোয়ালিটি একটু বেশি আছে,
কত বাজার সর্বোচ্চ? 9,500। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন। এখানে মুরব্বী কাকা অলরেডি কত করে বিক্রি করছে?
বেসন রসুন বেশি 8,000, 8,000।
8,000।
হ্যাঁ বেসন 8 মন, 8 মন 20 কেজি।
কয় মণ নিয়ে আসছিলেন? 20 কেজি। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 20 কেজি মাল বিক্রি করছে 8,000 টাকা করে মন হিসাবে। অলরেডি এখানে টাকা দিচ্ছে।
যে বেসন লাগাচ্ছে সেই বেসন।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই এইমাত্র রসুন বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকা করে রসুন বিক্রি করছেন। ভাই রসুন কত করে বিক্রি করছেন?
8,000, একজনে বেচছে 9200।
9200, এটা বেসন। আর মিডিয়ামটা 7,500। কয় মণ নিয়ে আসছিলেন? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, মিডিয়াম রসুন 7,500 থেকে 8,000, আর বেসন কোয়ালিটি 9 থেকে 9,500 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার চলছে আজকে। রসুনের বর্তমানে একটু বাজারটা কম। এইমাত্র বড় ভাই রসুন বিক্রি করছে, দেখতে পাচ্ছি 7,400 টাকায় যে স্লিপ দেখতে পাচ্ছেন।
বাজার কম ভাই, বাজার কম।
রসুনের কোয়ালিটি দেখে নেই চলুন।
খুব ভালো রসুন, 9,000 টাকা, 10,000 টাকা রসুন, এটা
মোটামুটি ভালো রসুন দেখতে পাচ্ছেন, 7,400 টাকায় বিক্রি করে ফেলছে।